এই হ্যালো গাইস, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো। ভাই একটা জিনিস কি জানো, আমার সবচাইতে পছন্দের কালার হচ্ছে লাল কালার ভাই, বুঝছো তো? আমারে কিন্তু গ্যারেনা থেকে এই আইটেমগুলো সবগুলাই কিন্তু মোটামুটি দিয়ে দিছে, বা সবগুলো আইটেম কিন্তু আমার কাছে আছে, শুধুমাত্র ভাই আমার কাছে এই লাল গাড়িটা নাই। আমি লাল গাড়িটাতে যদি মানে টোকেন দিয়ে এক্সচেঞ্জ করেও নিতে যাই, তারপরেও আমার একশো পঁচিশটা টোকেন লাগবে। দেখা যাক যে আমি একশো পঁচিশটা টোকেনের মাধ্যমে এইটা নিতে পারি কিনা। আর আমার কাছে কিন্তু সাত হাজার একশো ছিয়ানব্বইটা ডায়মন্ড আছে, আমি কিন্তু এখন এইটাকে নিব যেভাবেই হোক। সো দেখি আমি এটা নিতে পারি কি না। সো দেখি কত ডায়মন্ড খরচ হয়। আমি দুইশো ডায়মন্ড প্রথমে একটা স্পিড করে ফেলে ভাই, এটা দিয়ে দিবে, আমার লালটা লাগবে ভাই। ওমা উইন্ড এটা দিয়ে দিছে ভাই, এই গাড়িটা এর মধ্যে দিয়ে দিছে, এই গাড়িটা দিয়ে দিছে। ও ভাই টোকেন দিছে দুইটা গাড়ি, মা গো মা উনচল্লিশটা টোকেন দিছে। ও ভাই চাপ। তো গাইস তোমাদেরকে ভিডিও শুরু করার আগে একটা কথা বলে নিই, তোমাদের যাদের টপ আপ লাগবে তোমরা কিন্তু চাইলে আমাদের S R B D top up dot com থেকে কিন্তু টপ আপগুলো নিতে পারো। আমি যদি তোমাদেরকে ওয়েবসাইটটা দেখাই, আমাদের ওই ওয়েবসাইটে কিন্তু ফুললি অটোমেটিক সিস্টেম এবং এত সুন্দর সিস্টেম যে লাস্ট কে কয়টা ডায়মন্ড নিছে এটাও কিন্তু দেখা যাবে। সো এখান থেকে টপ আপ কিভাবে করবো আমি তোমাদেরকে এখন এটাই দেখাই দেবো। প্রথমে আমি হচ্ছে এখানে রেজিস্টার করতে আসলাম, আমি এখানে একটা অ্যাকাউন্ট খুলে ফেলি, আমার নাম দিই S R B D S O H E L S R B D Sohel. তোমরা এখানে তোমার নাম দিবা। তারপর আমি এখানে যদি একটা S R B D S O H E L Sohel at the rate Gmail dot Gmail dot com, আমি আমার এখানে হচ্ছে একটা ইমেল দিলাম, একটা ফোন নাম্বার, আমি এখানে হচ্ছে আমার একটা ফোন নাম্বার দিয়ে দিলাম। তারপর হচ্ছে আমার এইখানে একটা পাসওয়ার্ড দিতে হবে। সো আমি যদি এখানে পাসওয়ার্ড দিই, তো আমি আমার এখানে পাসওয়ার্ড দিয়ে দেখো যে অ্যাকাউন্টটা ক্রিয়েট করলাম, আমার কিন্তু অ্যাকাউন্ট কিন্তু অলরেডি হয়ে গেছে। এখানে দেখো যে আমার নামও কিন্তু এখানে চলে আসছে। আমি যদি আমার অ্যাকাউন্টে আসি, দেখো এই যে এখানে আমার নাম চলে আসছে, আমার এখানে কিন্তু এক টাকাও নাই, এইটাই দেখাচ্ছে। সো আমি হচ্ছে এখন ই free fire U I D top up নিবো। দেখো মাত্র কয়েক সেকেন্ডের ভিতরে টপ আপটা কিভাবে চলে যায়। আমি যে পঁচিশ ডায়মন্ড নিলাম, পঁচিশ ডায়মন্ড নেওয়ার পর আমি হচ্ছে এইখানটাতে আমি আমার ইউআইডি দিলাম পনেরো পঁয়ত্রিশ আটাত্তর, আমি আমার এখানে হচ্ছে ইউআইডিটা বসাই দিলাম। দেওয়ার পর হচ্ছে আমার যেহেতু অ্যাকাউন্ট ব্যালেন্স নাই, এর জন্য কিন্তু আমার এইটা দেখাচ্ছে না, আমার ইনস্ট্যান্ট পেতে চলে আসছে। সো আমি যদি এখানে ক্লিক করলাম, দেখো এখানে ক্লিক করার পর বাই নাওতে যখন ক্লিক করলাম, তখন হচ্ছে আমি আমার এখানে একটা ফোন নাম্বার বসাই দিব। সো আমি হচ্ছে এই যে S R B D top up live এইটা থেকে করবো, এটা হচ্ছে পেমেন্ট সিস্টেম, আমার একটা টাকাও কিন্তু এখানে ফি কাটবে না। আমি যদি আমার এখানে নাম্বারটা দিই, সো আমি আমার এখানে হচ্ছে বিকাশ ফোন নাম্বারটা দিয়ে দিলাম। ফোন নাম্বারটা দেওয়ার পর আমার ফোনে হচ্ছে একটা ওটিপি কোড আসবে। দেখো আমি যদি আমার ফোনে কিন্তু অলরেডি একটা ওটিপি কোড কিন্তু ভাই চলে আসছে। সো আমি যদি দেই এখানে নয়শত চল্লিশ আটশো বত্রিশ, এই যে আমি আমার এখানে ওটিপি কোডটা দিলাম। দেওয়ার পর যদি আমি এখানে পিন দেই, দেখো পিনটা দেওয়ার সাথে সাথে তেইশ টাকা কেটে নিয়ে আমার কিন্তু অটোমেটিকলি অর্ডারটা কিন্তু এখানে হয়ে যাবে। আর মাত্র তিরিশ সেকেন্ড সময় লাগবে না, আমার টপ আপটা কিন্তু অটোমেটিকলি হয়ে যাবে। আমি যদি তোমাদেরকে এখানে দেখাই, দেখো আমার এখানে কিন্তু ডায়মন্ড আছে ছয় হাজার নয়শো ছিয়ানব্বইটা। জাস্ট আমি এখানে আসলাম, আসার পর আমার অর্ডারটা হয়ে গেছে। এই যে মাই অর্ডারে আসলাম, দেখো এই যে মাই অর্ডারে আমার এখানে দেখাচ্ছে, দেখো কয়েক সেকেন্ডের ভিতরে এখানে কমপ্লিট হয়ে যাবে। এখন পেন্ডিং আছে, এই যে রানিং আছে। আবার আমি যদি এই যে এইখানটাতে আসি, দেখো এই যে আমার নামও কিন্তু এখানে আসছে S R B D Sohel.
পঁচিশ ডায়মন্ড রানিং। দেখো আমি বারবার এনে রিফ্রেশ করি, আমি কিন্তু এখান থেকে কাটতেছি, এই যে দেখো ভাই কমপ্লিট হয়ে গেছে ভাই, এত তাড়াতাড়ি ভাই, এত ফাস্ট কমপ্লিট হয়ে যায়। দেখো এই যে সাত হাজার একুশটা ডায়মন্ড কিন্তু চলে আসছে। সো যাদের টপ আপ লাগবে তোমরা কিন্তু চাইলে S R B D top up dot কমে কিন্তু চলে যেতে পারো। তো আমরা এখানে উরুম দুরুম আবারও মারতে থাকি, দেখি যে কত ডায়মন্ডের ভিতরে আমরা লাল গাড়িটা দিতে পারি ভাই। আবার লাল ভাই কনগ্রাচুলেশন। ও ভাই কোন গাড়ি দিছে এটা? ওইটাতে টোকেন দিছে, কয়টা টোকেন দিল এটা? নাকি এই গাড়ি আমার তা ছিল না? কোনটা? ও ভাই এই গাড়ি আমার কাছে আসছিল না, আমি এটাও পাই গেছি। আমার লালটা, ও ভাই ভাই টোকেন তো বেশি হয়ে গেছে, আমি আবার কিনলে মারলাম। আরে ভাই মিস হয়ে গেছে, আমার টোকেন কিন্তু আগে থেকে কিন্তু ছিল ভাই, তুই লস হয়ে গেছে গা ভাই। দেখো আবার আ ভাই কতগুলো টোকেন পাইছি ভাই, দেখো কতগুলো টোকেন হয়ে গেছে। এখন আমি যদি এটা এখান থেকে এক্সচেঞ্জ করি, দেখো ভাই আমার তো গুলালটা ভালো লাগছে, এটা টপ স্পিড আছে ভাই, আমি এটা এক্সচেঞ্জ করি, এক্সচেঞ্জ করে নিলাম। এটা আমি ই কুবো করে রাখলাম, আমার গাড়িটা ভালো লাগছে, গুলালটা ভালো লাগে নাই। আর কে কত ডায়মন্ড পাইছে এটা কিন্তু অবশ্যই কমেন্ট করে বলবা। আমি কিন্তু দেখতে পারলাম যে কত ডায়মন্ডের ভিতরে এগুলো সবগুলো পেয়ে গেলাম। সো আবার বলতেছি, যাদের টপ আপ লাগবে তোমরা কিন্তু চাইলে আমাদের S R B D top up dot com থেকে যা টপ আপ করতে পারো। সো আজকের মতো আমি বিদায় নিব, ভালো থাকো সবাই, সবাই সুস্থ থাকো, আর সবাই S R B D gaming এর সাথে থাকো। আসসালামু আলাইকুম এভরিওয়ান।